সমীক্ষাকে বোকা বানিয়ে বিজেপি ধস এবং তৃণমূলের বড় জয় পশ্চিমবঙ্গে। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের ফলাফলে ধস হয়েছে বিজেপির। এর আগের নির্বাচনে 2019 সালে এই রাজ্যে ভারতের কেন্দ্রের শাসক দল বিজেপি পেয়েছিল 18টি আসন, এবার তা নেমে এসেছে মাত্র 12টিতে। অপরদিকে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস তাদের আসন 18 থেকে বাড়িয়ে 29টি করেছে। কংগ্রেস গতবার দুটি আসন পেলেও এবার পেয়েছে একটি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেস শুধু বেশি আসনই পায়নি, তারা ভোট সংখ্যাও অনেকটা বাড়িয়েছে। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী গতবারের তুলনায় 3.5% ভোট বাড়িয়েছে তৃণমূল কংগ্রেস। 2019 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 43.3% ভোট, এবার পেয়েছে 46.9% ভোট। অপরদিকে বিজেপি ভোট কমেছে 2 শতাংশেরও কিছুটা বেশি। মোদির পদত্যাগ দাবি করেছেন গতকাল সাংবাদিক সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায়। জয়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী তার বিশ্বাসযোগ্যতা অনেকটাই হারিয়েছেন, এই জন্য তার পদত্যাগ করা উচিত। এর ফলে আমি খুশি, কারণ বিজেপি কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি দিয়ে আমাদের ও অন্যান্য দলের উপরে নানাভাবে অত্যাচার করছিল। তাদের অহংকার অত্যন্ত বেড়ে গিয়েছিল। নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একাধিক তারকা প্রার্থী জয়ী হয়েছেন। তবে প্রথমেই বলতে হয় দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়। তিনি গোটা নির্বাচন প্রক্রিয়ায় রাজ্য চষে বেরিয়েছিলেন। শেষ পর্যন্ত 7 লাখের বেশি ভোটে জয়ী হয়েছেন তার কেন্দ্র ডায়মন্ড হারবার থেকে। এদিকে মুর্শিদাবাদে বহরমপুর থেকে ক্রিকেটার ইউসুফ পাঠান এবং বর্ধমানের দুর্গাপুরের আরেক ক্রিকেটার কীর্তি আজাদ জয়লাভ করেছেন। সাবেক ফুটবল প্রসূন বন্দ্যোপাধ্যায় আবারও জিতেছেন হাওড়া কেন্দ্র থেকে। এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী এবার লোকসভায় পাঠাচ্ছে তৃণমূল কংগ্রেস। এদের মধ্যে রয়েছেন অভিনেতা মেদিনীপুরের ঘাটাল দেব অধিকারী অর্থাৎ দীপক অধিকারী, বীরভূমে পাঠাচ্ছেন আবার ফের যাচ্ছে শতাব্দী রায়, যাদবপুরে নতুন করে জিতেছেন সায়নী ঘোষ এবং জুন মালিয়া, রচনা বন্দ্যোপাধ্যায়, এরা সবাই যাচ্ছেন দিল্লি। একসময় হিন্দি চলচ্চিত্রের মহাতারকা শত্রুঘ্ন সিনহাও জিতেছেন তৃণমূল কংগ্রেসের হয়ে আসানসোল কেন্দ্র থেকে। মেদিনীপুরের তমলুক আসন থেকে অল্প ব্যবধানে জিতেছেন বিজেপির তারকা প্রার্থী ও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সামান্য ভোটে হোঁচট খেতে খেতে বালুরঘাট কেন্দ্র থেকে মাত্র 10,000 ভোটে তিনি জয়ী হয়েছেন। তবে হেরে গিয়েছেন রাজ্যের প্রাক্তন সভাপতি এবং দলের তারকা প্রার্থী দিলীপ ঘোষ। কোচবিহারের নিশীথ প্রামাণিক এবং বাঁকুড়ার সুভাষ সরকার এবার পরাজিত হয়েছেন। বসিরহাট আসনে এবার জিতেছে তৃণমূল কংগ্রেস। এই আসন জয়ী হয়েছেন হাজি শেখ নুরুল ইসলাম। এই গড় তৃণমূল কংগ্রেসের গড় হিসেবে পরিচিত, কিন্তু এরই মধ্যে রয়েছে সন্দেশখালী, যেখানে গত কয়েক মাস ধরে ব্যাপক সহিংসতা চলেছে। শেষ পর্যন্ত সহিংসতার প্রভাব এই আসন বা অন্য কোথাও পড়েনি। তৃণমূলের পুরনো রাজনৈতিক নেতাদের মধ্যে জিতেছেন সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, মালা রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, আবু তাহের খান এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরে বারবার দল পরিবর্তন করা বিজেপি প্রার্থী অর্জুন সিং হেরেছেন এবার নবাগত পার্থ ভৌমিকের কাছে। বিধানসভায় বিরোধী বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী খুব সামান্য ভোটে জিতেছেন মেদিনীপুরের কাঁথি থেকে। বিজেপির দুই আদিবাসী নেতা আলিপুরদুয়ারের মনোজ টিগ্গা এবং মালদা উত্তরে খগেন মুর্মু জয়ী হয়েছেন। অর্থাৎ পাচ্ছেন পশ্চিমবঙ্গে মাত্র 12টি কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস তার আসন সংখ্যা গতবারের 22-এর তুলনায় এবারে গিয়ে পৌঁছেছে 29টি। আর একটি মাত্র কেন্দ্রে জয়ী হয়েছে মালদার দক্ষিণ কেন্দ্রে কংগ্রেস। ফলে তৃণমূলের আধিপত্য আরও কিছুটা বেড়ে গেল সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। ফলে আগামী দিন কেমন চলে এই শাসন পশ্চিমবঙ্গে, সেটা আমরা পরবর্তী সময় জানতে পারবো। এটা তো গেল সমগ্র পশ্চিমবঙ্গের হিসেব নিকেশ। এবার সারা ভারতবর্ষের হিসেব নিকেশ জানানোর চেষ্টা করব। ভারতের লোকসভা নির্বাচনে 543টি আসনে সবগুলোই চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফল অনুযায়ী 244টি আসনে জয় পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি, 99টি আসনে জয় পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। অন্য দলগুলির মধ্যে সমাজবাদী পার্টি পেয়েছে, অর্থাৎ এসপি পেয়েছে 37টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টি, ডিএমকে পেয়েছে 22টি, তেলেগু দেশম পার্টি অর্থাৎ টিডিপি 16টি পেয়েছে, জনতা দল জেডিইউ পেয়েছে 12টি, শিবসেনা উদ্ধব 9টি পেয়েছে, ন্যাশনাল পার্টি এনসিপি এসপি 8টি পেয়েছে, শিবসেনা অর্থাৎ এসএইচএস 7টি আসনে জয়লাভ করেছে, 5টি আসন পেয়েছে লোক জনশক্তি পার্টি রামবিলাস পেয়েছেন 5টি আসনে 4টি আসন করে পেয়েছে কমিউনিস্ট পার্টি এবং সিপিআইএম। ওয়াইএসআরএসপিপি অর্থাৎ রাষ্ট্রীয় জনতা দল তারাও পেয়েছে। আম আদমি পার্টি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ 3টি করে আসন পেয়েছে। অন্যদিকে Communist Party of India, Communist Party of India Liberation, CPIM, Janata Dal, JDS এবং জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স অর্থাৎ জেকেএন, রাষ্ট্রীয় লোকদল, জনসেনা পার্টি এবং ভিসিকে 2টি করে আসন জয়লাভ করেছে। এছাড়া বেশ কয়েকটি দল একটি করে আসনে জয় পেয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে লোকসভায় সদস্য নির্বাচিত হয়েছেন 7 জন। ভারতীয় সংবাদ মাধ্যমও যা জানতে পারছি, ঘোষিত ফল অনুযায়ী বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোটের মোট আসন সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 294টি। অপরদিকে কংগ্রেস নেতৃত্বাধীন জোটের মোট আসন সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 232টি। এর আগে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি একাই পেয়েছিল 303টি আসনে জয়। সেবার বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ 352 আসনে জয়লাভ করে সরকার গঠন করেছিল। এবার বিজেপি সবচেয়ে বেশি আসন পেলেও সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসন পায়নি। সেক্ষেত্রে এনডিএ জোট শরিকদের উপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে। গত নির্বাচনে কংগ্রেস এককভাবে পেয়েছিল 52টি আসন, কংগ্রেস নেতৃত্বাধীন তৎকালীন ইউপিএ জোট পেয়েছিল মাত্র 94টি আসন। লোকসভা ভোট 543টি আসনের মধ্যে সরকার গঠনের জন্য প্রয়োজন ছিল 272টি আসন। সেক্ষেত্রে বিজেপি তার জোট সঙ্গীদের নিয়ে সরকার গঠন করতে পারে। তবে জোট সঙ্গীদের মধ্যে বেশি আসন পাওয়া দলগুলি বিরোধী শিবিরে চলে গেলে সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা যেতে পারে। অর্থাৎ এই খেলা চলতে পারে বিরোধীদের দিকে, অর্থাৎ বিরোধীরা সরকার তখন গঠন করতে পারে। বিজেপি নেতৃত্বাধীন জোটের শরিকদের প্রধান অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু তেলেগু দেশম পার্টি 16টি এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল অর্থাৎ জেডিইউ 12টি আসনে জয়লাভ করেছে। এই দুই দল ছাড়া আরও একাধিক এনডিএ শরিকের উপর নির্ভর করতে হবে বিজেপিকে। এদের মধ্যে রয়েছে মহারাষ্ট্রের শিবসেনা সিন্ধে গোষ্ঠী ও বিহারের লোক জনশক্তি পার্টি এবং উত্তরপ্রদেশের রাষ্ট্রীয় লোকদল। এখন দেখার বিষয় যে 272টি আসন প্রয়োজন বিজেপিকে সরকার গঠন করতে গেলে। এখনও পর্যন্ত জোট সঙ্গী নিয়ে 294টি আসন তাদের হাতে রয়েছে। তবে এই 294টি আসনের মধ্যে টিডিপি এবং নীতিশ কুমার যদি বেরিয়ে যান, কেননা এদের কাছে কংগ্রেস ইতিমধ্যে অফার দিয়েছে তাদের বিভিন্ন রকমের পদ দেওয়ার জন্যে, যদি তারা বেরিয়ে যান তাহলে কিন্তু বিজেপির পক্ষে সরকার গঠন করা খুবই কঠিন হয়ে পড়বে। দেখার বিষয় এই দিকে অর্থাৎ বিজেপির দিকে ঢলে থাকে এই টিডিপি এবং নীতিশ কুমার, নাকি আবার ফের তারা চলে যাবে বিরোধী শক্তি যে কংগ্রেসের হাতে রয়েছে ইন্ডিয়া জোট, সেই দিকে চলে যাবে। তবে আমাদের নজর থাকবে অবশ্যই এই জোটের কোন দিকে ভাঙন ধরে কোন দিকে যায়, বিজেপির দিকে অর্থাৎ এনডিএর দিকেই এই টিডিপি এবং নীতিশ কুমার থাকবে, নাকি তারা গিয়ে বিরোধী দল ইন্ডিয়া জোটে অংশগ্রহণ করে, সেদিকে আমার সবার নজর থাকবে। যদি পরিবর্তন হয় অবশ্যই আমরা আপডেট দিতে থাকব। তবে আমাদের ভিডিও প্রত্যেকদিন ফলো করতে থাকেন, কিছু না কিছু নতুন আপডেট আসতে থাকবে এই রাজনীতি নিয়ে। তাহলে এক কথায় বুঝতে পারলেন, পশ্চিমবঙ্গে 29টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপি পেয়েছে 12টি এবং কংগ্রেস পেয়েছে একটি। আর অন্যদিকে সারা ভারতবর্ষ জুড়ে এনডিএ জোট পেয়েছে 294টি এবং কংগ্রেস গঠিত ইন্ডিয়া জোট পেয়েছে 234টি আসন। নীতিশ কুমার এবং টিডিপি চন্দ্রবাবু নাইডু যদি পরিবর্তন করে জোট, তাহলে অবশ্যই সরকার উল্টে যেতে পারে, অর্থাৎ সরকার গঠন করতে পারে বিরোধী ইন্ডিয়া জোট। আর যদি এই দুই শরিক দল বিজেপির সঙ্গে থেকে থাকে তাহলে বিজেপি সরকার গঠন করবে, সেটা আমরা পরবর্তী সময় জানতে পারবো।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।